সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। Our Everyday Lifestyle-এ আবার আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। কালকে সারাদিন রান্না করতে করতেই সময়টা কেটে গেছে। দেখো, এটা হচ্ছে ভেটকি মাছের মাথা থেকে বেরিয়ে আসা মাছের যে পিসগুলো, এগুলো কিন্তু ফিশ ফ্রাইয়ের মতোই হয়েছে অনেকটাই। পুরো আর কি ভেটকি মাছ কিনলে যেমন হয় সেই জন্য শেপগুলো খুব একটা মানে ঠিক হয়নি। তো যাই হোক, আমরা মেয়েরা একটুখানি কিছু সুযোগ পেলেই জানোই তো মাথা থেকে যে মাছগুলো বেরিয়েছে প্রায় মানে ভেটকি মাছের ফিলের মতোই তো অনেকটাই, তো সেই জন্য সেগুলো দিয়েও ফিশ ফ্রাই বানিয়ে নিলাম। আর এখানে হচ্ছে পুঁই মিটুলি পেঁয়াজ আলু দিয়ে, পেঁয়াজ কলা পেঁয়াজ আলু দিয়ে আর কি ভাজা। আর এটা হচ্ছে মোচার চপ। তো এগুলো একা হাতে রেডি করতে সমস্ত সরঞ্জাম মানে যা উপকরণ লাগে সেগুলো রেডি করতেই বেশ অনেকটাই সময় চলে গেছে। তো জানোই তো এগুলোর মধ্যে সমস্ত আদা রসুন পেঁয়াজ বাটা সেগুলো দিতে দিতে, তো যাই হোক এসব করে রান্নাটা তো শুরু করে দিয়েছি। এদিকে দেখলে পুঁই মিটুলি ভাজাটা হয়ে গেছে। তো ফিশ ফ্রাইটাও আগে তার আগে ভেজে নিয়েছি। ওই ভাজাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এ তারপর দেখো এইগুলো এখন আমি কিন্তু মোচার চপগুলোও বানিয়ে নিচ্ছি। তো মোচার চপটাও একটু মানে এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজলেই তবে ভালো হয় এইসব চপগুলো। তাহলে কিন্তু এই দেখো ফিশ ফ্রাইগুলো আমার আগেই ভেজে নিয়েছি, তারপর মোচার চপগুলো আর কি রেডি করলাম। তো তো চপ কী করে বানালাম আর ফিশ ফ্রাইয়ের রেসিপিটা এগুলো কিন্তু আমার রাঁধুনি চ্যানেলে দেবো, তোমরা অবশ্যই সেই চ্যানেলটাকে দেখে নিও। তো দেখো আস্তে আস্তে এটা কিন্তু ভেজেছি, সেই জন্য ভীষণ মুচমুচে হয়েছিল। আর এগুলো যেহেতু সময় নিয়ে ভাজতে হবে, মাঝে মাঝে উল্টে পাল্টে দিচ্ছি। আর এর সঙ্গে সঙ্গে কিন্তু বাড়ির অন্যান্য কাজকর্মও চলছে, যেগুলো আর কি তাড়াতাড়ি হয়ে যাবে। তো সে করতে করতে মাঝে মাঝে এভাবে উল্টে দিতে আসছি। এগুলো ঠিকঠাক করে মানে আস্তে আস্তে না ভাজলে সুন্দর হয় না, ভিতরটা কাঁচা থাকে। সেই জন্য কিন্তু অন্যান্য কাজ যেমন বাসন টাসন ধোয়া যেগুলো আর কি মানে টুকটাক কাজ যেগুলো থাকে সেগুলো কিন্তু প্রত্যেকেই এভাবে করে নেয় রান্নার ফাঁকে ফাঁকে, মানে কাজগুলো যেগুলো করে থাকি।
তো দেখো আবারও কাজের ফাঁকে কিন্তু আমি এগুলো উল্টে দিতে এসেছি। এগুলো আর কি উল্টো দিকে না ঠিকঠাক করে ভাজা হলে তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে থাকবে আর কি। আর মোচার যেহেতু আমি সিদ্ধ করে নিইনি, একদম কাঁচা মোচাই আর কি। এটা যেহেতু কাঁচকলার মোচা না, কাঁঠালি কলার মোচা, তিতো নেই, তাই এটা কিন্তু আমি একদম সিদ্ধ করে ফেলিনি, একবারে এর মানে এই চপটা বানানোর মধ্যেই দিয়ে দিয়েছি কাঁচাই আর কি, কুচি কুচি করে। তো সেই জন্য আর কি এটা আর কি সময় নিয়ে একটু বেশি করে ভাজছি, আর ভিতরটাও তাহলে কিন্তু ভালোভাবে আর কি ভাজা হবে। আর তা না হলে ভ্যাত ভ্যাত করবে আর কি, মানে মুচমুচে হবে না, যেটা আর কি সুন্দর হবে না খেতে। সেই জন্যই মাঝে মাঝে কাজ করছি আর এটা সেটা, আর তার মাঝে মাঝে দেখছো এটা আর কি উল্টে দিতে আসছি। আর রান্না যতই থাকুক এদিকে তো ঘর টর সব মোছা গোছানো সব কিছুই থাকে, বাসন মাজা। দেখো বাসন অনেক সকালবেলায় সব মেজে আমি রেখে দিয়েছি, আর টুকটাক এদিক ওদিক যা বাসন সেগুলো আমি মেজে ধুয়ে নিচ্ছি আর রেখে দিচ্ছি, ঠিক আছে। আর এদিকে কিন্তু আমার সকালে রুটি তরকারিও হয়ে গেছে, যেহেতু তোমার দাদাভাই টিফিনে রুটি তরকারি নিয়ে যান, আর বাবু বাড়িতে আছে তো খেয়ে নেয়, তো সেই জন্য। আর আমি বেশিরভাগ সময়টাই মানে মুড়ি খাই, কারণ আমার সকালে ভারী টিফিন করতে আর কি ভালো লাগে না, সেই জন্য বেশিরভাগ সময় আমি মুড়িই খাই। আর ইচ্ছা হলে এক একদিন হয়তো একটু রুটি খেলাম একটা, তার সাথে একটু মুড়ি খেতেই হবে, সেজন্য আমার মুড়ি খেতে এমনিতেই খুব ভালো লাগে আর কি। তো দেখো চপটা কিন্তু আমার এবার হয়ে গেছে, আর অনেক কড়া করেই ভেজেছি, আর তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এইভাবে যে কোনো চপ মানে যাই কিছু হোক মানে খুব ধীর আঁচে করলে খেতে ভালো লাগে। ফিশ ফ্রাইগুলোও সেভাবেই করে নিয়েছি, খুব সুন্দরই টেস্ট হয়েছিল। তো দেখো এটা হচ্ছে ফিশ ফ্রাই আর এটা হচ্ছে মোচার চপ, আর এখানে আলু সিদ্ধ লঙ্কা দিয়ে মাখবো, তেল নুন দিয়ে। আর ওটা হচ্ছে পুঁই শাক আলু পেঁয়াজ রসুন পেঁয়াজ দিয়ে আদা সমস্ত কিছু দিয়ে তরকারি করেছি। আর এটা হচ্ছে পুঁইমিটুলি ভাজা, আলু আর মানে পেঁয়াজ কলা পেঁয়াজ সমস্ত দিয়ে, আর ওখানে হচ্ছে মুসুরির ডাল আর ভাত। তো আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো পুরনো বন্ধুরা, আর নতুন বন্ধুরা যারা আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর আগামী দিন আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর এবার থেকে মোটামুটি ডেলি দেওয়ার চেষ্টা করব, যেহেতু মানে আগে বাবু আর আমি একটা মোবাইলই ব্যবহার করতাম, ওর পড়াশোনার ক্ষেত্রেও লাগতো, সেই জন্য আমি সবসময় ব্যবহার করতে পারতাম না। তো এখন ওর জন্য অনলাইন ক্লাস করবে যেহেতু, সেই জন্য ওর নতুন মোবাইল এসছে। তো আগামী দিন আবার দেখা।